সামাজিক যোগাযোগ মাধ্যমের এসব পোস্টে রিটার্ন পূরণের সবকটি ঘর শূন্য হিসাবে পূরণ করে রিটার্ন দাখিল করা যায় মর্মে ভ্রান্ত ধারণা প্রচার করা হচ্ছে। এসব ভ্রান্ত ধারণার বশীভূত হয়ে কোনো কোনো করদাতা তাদের আয়কর রিটার্নে আয়, ব্যয়, সম্পদ ও দায়ের বিষয়ে অসত্য ধারণা প্রদান করে আসছে বলেও জানা যায়। করদাতাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আয়কর আইন দুই হাজার তেইশ অনুসারে জিরো রিটার্ন নামে কোনো প্রকার রিটার্ন দাখিলের কোনো বিধান নেই। আয়কর আইন অনুসারে একজন করদাতাকে তার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় অবশ্যই সঠিকভাবে আয়কর রিটার্নে প্রদর্শন করতে হবে। করদাতার প্রকৃত আয়, ব্যয়, সম্পদ ও দায় প্রদর্শন না করে এর কোনো একটি শূন্য অথবা সবগুলো তথ্য শূন্য হিসাবে পূরণ করাটা সম্পূর্ণ বেআইনি এবং একটি ফৌজদারি অপরাধ হিসাবে গণ্য করা হয়। করদাতা কর্তৃক দাখিলকৃত আয়কর রিটার্নে তার আয়, ব্যয়, সম্পদ ও দায় সম্পর্কিত সঠিক তথ্য প্রদর্শন না করে মিথ্যা বা অসত্য তথ্য প্রদান করলে আয়কর আইন দুই হাজার তেইশের ধারা তিনশো বারো ও তিনশো তেরো অনুসারে করদাতাকে পাঁচ বছর পর্যন্ত কারাদণ্ড প্রদানেরও বিধান রয়েছে।